বেড়েছে বেজায় গরম, আমি যেই না দুলিয়েছি কোমর।
আমার ওয়াইফ, সো I আমার ওকে প্রোটেক্ট করার দায়িত্ব আমারই। তো আমি কখনো কারোর খারাপ চাই না। টিকটক ভিডিও বানাবে বা ভিডিও একটু ইনস্টাগ্রামে ভিডিও।
টিকটকার বউ বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে রয়েছেন তৌহিদ আফ্রিদি। এক বিয়ে কাণ্ডে আলোচনার সমালোচনায় তোলপাড় করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। একে তো বউ শালিকার একই চেহারায় বউ পরিবর্তনের আলোচনায়ও ভেসে উঠেছিলেন সোশ্যাল মিডিয়ার এই আলোচিত পারসন। আর তার উপরে টিকটকার বউ ঘরে তোলা নিয়ে নানাবিধি প্রশ্নের মুখেই পড়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই নয়, তার বাইরেও সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে পরিচিতি রয়েছে তার। এক কথায় একজন ব্যক্তিত্ব সম্পন্ন পার্সন তৌহিদ আফ্রিদি। কিন্তু তার বউ কেন হবে একজন টিকটকার সে বিষয়েও প্রশ্ন তুলেছে অনেকে। যদিও এ ব্যাপারে আফ্রিদির সম্মতি রয়েছে। তিনি নিজেই লাইভে এসে এই কথাটাই প্রকাশ করেন যে টিকটক করা তার স্ত্রীর একটা শখ, আর সেই শখ পূরণের সম্মতি দিয়েছেন তৌহিদ আফ্রিদি। আসলে ক্যামেরার পার্সন যারা আছেন তারা ক্যামেরায় থাকতেই পছন্দ করবে, এটাই তো স্বাভাবিক। তবে আফ্রিদিকে যতটা মূল্যায়ন করা হয় সেই ভালোবাসার জায়গা থেকেই অনেকে প্রশ্ন তোলে একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের সকল কার্যক্রমগুলি নিশ্চয়ই ভেবেচিন্তে করা উচিত। যদিও তার স্ত্রী কোনো প্রফেশনাল টিকটকার নয়, কিন্তু তাদের দুই বোনের চেহারা একই হওয়াতেই বউ পরিবর্তনের আলোচনায়ও উঠে আসেন আফ্রিদি। তবে আফ্রিদির এই বিয়ে বিষয়ে চিত্রনায়িকা দিঘির সম্পর্কেও একটা আলোচনা উঠে এসেছিল। ধারণা ছিল তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল, কেননা নিজেদের ব্যক্তিগত মেলামেশা হতে দিঘির সঙ্গে টিকটকে আফ্রিদিকে দেখা গেছে বহুবার। যদিও সম্পর্কের বিষয়ে তারা দুজনেই দুজনকে বন্ধু বলেই জানান দিয়েছেন। তবে আফ্রিদির বিয়েতে দিঘিকে না দেখায় সকলে এটাই মনে করে যে সম্পর্ক বিচ্ছেদের কারণেই দূরত্ব বজায় রেখেছেন প্রার্থনা ফারদিন দিঘি।